30 টাকা মালই চলতেছে না, সারাদিন একটা বেচি নাই। আগে ভালো ছিলাম না, দেখা গেলো ব্যবসার কন্ডিশনটা এখন খারাপ। আগেও তো খারাপই ছিলাম, আগে কি আর ভালো ছিলাম? 22 টাকা, 18 টাকা, 17 টাকা চাল খায় নাই, এখন কত? তো হেরা আসুক না, আগের জনই আসুক, খালেদা জিয়া সরকার আসলো না, তারাই আসুক না, ব্যবসা প্রতিষ্ঠান সবই ভালো হইব, চালের দামও কমবো। তারা তো সবই পারছে, তারা আবার পারবো না কোনটা, তারা কোনটা না পারছে? তাকে হুকুমত ছাড়া মানুষ শুনে নাই, তাকে নির্দেশনা শুনলে কি আজকে দেশেরই অবস্থা হয়? নির্বাচন তো অবশ্য হওয়া উচিত, হ্যাঁ, আদর্শ সরকারই তো বসা উচিত। কিছু তো বুঝতেছি না আমরা, দেশ তো কোনভাবে চলতেছে কিছু বোঝা যায়? সাধারণ জনগণ বুঝি আমরা? হ্যাঁ, ওনারা মোটামুটি একটু শৃঙ্খলা আইসা পড়ছে, কিন্তু বাকিগুলা তো বড় বড় যারা আছে তাদের জন্য আসতে পারতেছে না। জনগণের দল একটাই দল, শহীদ জিয়ার আদর্শ দল, এছাড়া তো দল দেখি না। সাধারণ জনগণের দেশ বিদেশে প্রচার করছে কারা? আদর্শ সরকাররা, বিএনপি ছাড়া আর কেউ তো প্রচার করে না। তো তারা ছাড়া তো আমি মনে করি না যে বিদেশে যত বড় সুনামটা নিয়ে আসবে বাংলাদেশের শ্রমিক গ্রুপ। আমরাও চাচ্ছি যে উনি আসুক, উনারা আসলে চালের দাম কমবে, সাধারণ মানুষ যারা আছে নিম্ন পরিবার তারা ভালো থাকবে।